সালামু আলাইকুম। হ্যালো দোস্ত, আমরা আসছি আজকে হোটেলের জন্য প্লেট কিনতে, চাকু, প্লেট, চাকু সব কিছু। দেখেন এগুলো চাকুর ব্রাজিলি, এগুলোর থেকে নিলাম এক ডজন। তারপরে আপনার দেখেন এই যে এই চালুনগুলো মুসফা এনে আটা চালার জন্য এগুলো নিলাম। তারপরে প্লেট, স্টিলের পাতিল সব কিছু আমরা নিলাম ইনশাআল্লাহ। এক সপ্তাহের ভিতরে মনে করেন যে হোটেল চালু হয়ে যাবে, এই জন্য এগুলো সব কেনা হলো আজকে। চামচ দেখেন, ওই ফ্রাই প্যানগুলো নিলাম, ওই ফ্রাই প্যান দেখলাম, ফ্রাই প্যান নিলাম, এগুলো স্যাম্পল নিছি, চাকু এটা স্যাম্পল। তারপরে মশলা নিছি, এটা পাস্তা ছাকার জন্য, গরম করার জন্য এটা নিলাম, প্লেট এগুলো। দেখেন আপনারা এটি। ইনশাআল্লাহ দেখেন এটি অনেক ডেকোরের কি করে কয় প্লেট, এই যে দেখেন এটা হচ্ছে স্যুপ।
طب بتتكلف كام لو لجدة؟
এই গ্রিল চিকেন এটা নিলাম, এই গ্রিল চিকেন এটা নিচ্ছি। তারপরে আপনার গ্রিলের চাকু এটাও নিলাম। এগুলো হচ্ছে আটা গোলার জন্যে, আটা গোলার জন্যে।